হাওড়া শিবপুরে ব্যবসায়ীর বাড়িতে ইডির হানা। ব্যাংক প্রতারণা মামলায় হাওড়া শিবপুরের এক ব্যবসায়ীর বাড়িতে ইডি হানা সাত সকালে। কলকাতা সহ হাওড়া নিয়ে মোট তিনটি জায়গাতে ইডির তল্লাশি শুরু হয়েছে। কিছুদিন আগে শিল্পপতি সঞ্জয় সুরেখাকে গ্রেপ্তার করা হয়েছিল। সঞ্জয় সুরেখার বিরুদ্ধে অভিযোগ ছিল ছ হাজার কোটি টাকা ব্যাংক প্রতারণা। সেই টাকা কোথায় গেল খোঁজ করতে নামে ইডি আধিকারিকরা। তাতে বেশ কয়েকটি কোম্পানির নাম সামনে আসে। তার মধ্যে একটি কোম্পানির ডাইরেক্টর ছিলেন দীপক জৈন। আজ বৃহস্পতিবার তার বাড়ি হাওড়া শিবপুর থানার অন্তর্গত বিক্রম বিহার ই ব্লকে ইডি আধিকারিকরা তল্লাশি শুরু করেছেন। তদন্তে যে বেশ দীর্ঘক্ষণ চলবে অনুমান করা যাচ্ছে। সকালবেলায় বেশ কিছু খাবার জল নিয়ে ওঠে। ছয় হাজার কোটি টাকা কোথায় গেল সেই তল্লাশিতেই এখন ইডি আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
শুনলাম এটা ইনভেস্টিগেশন জন্য এসছেন আর পুরো টিম নিয়ে এসছেন, এটাই শুনতে পেলাম। আর তো এর মধ্যে
আচ্ছা, কেমন লোক আছেন দীপক?
ভালো, ভেরি ডাউন টু আর্থ, ভালো আছেন উনি। এরকমভাবে কোনো সাসপিশিয়াস মতন কোনো not even a single day observe করা গেল
আচ্ছা, এই ধরনের যে সকালবেলা ইডির রেড হলো, এটা কি মেনে নিতে পারছেন আপনারা?
নেই। দেখুন, হতেই পারে কোম্পানির মধ্যে কেউ ডাইরেক্টর হতে পারে, কেউ পোস্টে ডেজিগনেশনে হতেই পারে, তাহলে এর মধ্যে সাসপিশিয়াস সন্দেহ হলো কোনো কোনো বড় কথা নেই, মানে হতেই পারে, সেটা কোনো নেই।
উনি কোন কোম্পানিতে জব করেন?
এই বললাম তো আমি, কোন কাজটাই আছে।
হ্যাঁ, কোন কোম্পানি?
এমনি মানুষ হিসাবে কেমন ছিলেন উনি?
ভালো, ভেরি ডাউন টু আর্থ।
কি পদে কাজ ছিল সে আর কতদিন ধরে এখানে থাকেন তিনি?
এটা বলতে পারবো না। উনি আছে পনেরো থেকে কুড়ি বছরে আছে, ইভেন আমিও দশ বছর থেকে আছি, ওর আগে থেকেই আছি এখানে। নাম তো জানেন তো আপনারা সবাই, কি এটা জিজ্ঞেস করা কি আছে, ওর জন্যই তো আপনারা মাইক নিয়ে দাঁড়িয়ে আছেন।
ঠিক, আপনি আপনি তো এখানে সেক্রেটারি আছেন না?
বলুন।
কি নাম আপনার?
কারেক্ট, হ্যাঁ, অনিল শর্মা।